তো এখান থেকে বলছি যে এই সাওমের মাস সকলে চেষ্টা করবেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, যে যারা যেভাবে সিয়াম পালন করছেন, আমি আল্লাহর কাছে অন্তর থেকে চাই আল্লাহ যেন আপনাদের এই সাওমটা উত্তমভাবে কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাওমের উসিলায় যেন আপনাদের জীবনের সমস্ত গুনাহ যেন ক্ষমা করে দেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই সাওমের পরেও যেন আপনাদেরকে এইভাবেই মসজিদে জামায়াতের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন এবং সকল খারাপ কাজ থেকে আপনাদেরকে যেন আল্লাহ হেফাজত করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দেখেন, এরপরে যে বিষয় সেটা হচ্ছে সিয়াম ভঙ্গের কারণ। সিয়াম কি কি কারণে ভাঙে, কি কি কারণে যদি সিয়াম ভাঙে, সিয়ামটা শুধু কাজাটা ওয়াজিব হয়, মানে কাজাটা তোলা ওয়াজিব হয়। যদি আপনি দেখেন যে ঘুমে আছেন, তো ঘুম থেকে উঠলেন, দাঁতের কোণে একটা খাবার লেগেছিল, এখন খাবারটা ফেলে না দিয়েই গিলে নিলেন, এতে আপনার সিয়ামটা কাজাটা করা ওয়াজিব হয়ে গেল, তার মানে সিয়ামটা ভেঙে গেল। বমি করছেন, করতে করতে বমি মুখ থেকে আবার গিলে নিলেন, সাওম কি অটোমেটিক রিজেক্ট হয়ে যাবে। এরপরে দেখেন, যদি কোনো মানুষ সাওম থাকার পর ভুলে কোনো জিনিস খাচ্ছেন, সাওম আছেন মনে ভুলে খাচ্ছেন, খাইতে খাইতে হঠাৎ করে খেয়াল হলো যে আমি না সাওম, আমি না সিয়াম আছি, এখন যদি ফেলে দেন, কুলি করলেন, সাওমের কোনো ক্ষতি হবে না। আর যদি বলেন যে মুখে তো দিয়েই ফেলছি, গিলেই নি, তো গিলে নেওয়ার পর কুলি করলেন, ভাবছেন সাওম আছেন, এ সাওম হবে না, কাজা করা কি হবে, ওয়াজিব হয়ে যাবে। কুলি করার সময় লক্ষ্য রাখবেন পানি যেন মুখের মধ্যে প্রবেশ না করে, ছিটা ফোটা যদি একটু যায়, নিজের অনুপস্থিতিতে বুঝতে পারলেন না, সাওমের কোনো ক্ষতি হবে না। জেনে শুনে যদি এই কুলি করার পর পানি যদি একটু মুখে যায়, গোলা দিয়ে যদি ভিতরে প্রবেশ করে, সাওম কি হবে, ভেঙে যাবে। যতগুলো সাওম ভঙ্গের কারণ পড়ে, এই কারণের মধ্যে বিশেষ কারণ কি, আরেকটা কারণ আছে যে সাওম থাকার পর যদি স্ত্রীকে চুম্বন করেন, এমন সময় কি, এমন সময় আপনার যদি কোনো শারীরিক সমস্যা হয় বা বীর্যটা যদি আউট হয়ে যায়, চুমু দিলেন কিন্তু নিয়তটা ভালো ছিল, খারাপ ছিল না, তাহলে আপনার সাওমটা শুধু কাজা তুলতে হবে, কিন্তু kaffara করতে হবে না। আর kaffara কি কি কারণে সাওম kaffara ওয়াজিব হয়, কাজা এবং kaffara ওয়াজিব হয়, এটা আপনাদের লক্ষ্য রাখা উচিত। দেখেন, যদি সাওম থাকার পরে যদি আপনি জেনে শুনে সাওম আছেন কিন্তু আপনি স্ত্রী সহবাস করে ফেললেন সাওম থাকা অবস্থায় একদম স্ব ইচ্ছায়, তাহলে কাজা এবং kaffara উভয় ওয়াজিব, কাজা এবং kaffara উভয় ওয়াজিব হবে। দ্বিতীয় কারণ হচ্ছে স্বেচ্ছায় যদি আপনি সাওম ভঙ্গ করার কারণে যদি পানাহার করেন, কোনো সমস্যা নাই, শারীরিক সমস্যা নাই, কোনো কোনো সমস্যা নাই, শরীর একদম সুস্থ, সাওম থাকার পর জেনে শুনে যদি কোনো কিছু পান করেন, কাজা kaffara ওয়াজিব হয়ে যাবে। তৃতীয় যে কারণ, স্বেচ্ছায় যদি হস্তমৈথুন করেন, তাহলে কাজা kaffara উভয় আপনার উপর ওয়াজিব।
কাজা কাফফারা কি করতে হবে হাদিসের আলোকে বলি, এরপরে আবার আল্লাহ চাইলে বলবো। দেখেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন যে হে আল্লাহর রাসূল, আমি ধ্বংস হয়ে গেছি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেন, কি হয়েছে, কেন তুমি কিভাবে ধ্বংস হলে? তখন বলছে যে আমি সাওম থাকা অবস্থায় দিবসে স্ত্রী সহবাস করে ফেলছি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাহলে একটানা 60 দিন সিয়াম পালন করো। কয়দিন একটু বলেন, কয়দিন? 60 দিন, 6 এবং 0, 30 30, 60 দিন, 2 মাস সাওম পালন করো। এখন ওই লোকটি বলছে যে আল্লাহ রাসূল, এই সামর্থ্য আমার নাই। এখন বলছে তাহলে একটা গোলামকে মুক্ত করে দাও। বলছে এই সামর্থ্য আমার নাই। এখন বলছে 60 জন মিসকিনকে খাইতে দাও। বলছে এই সামর্থ্য আমার নাই। এখন আল্লাহ রাসূলের কাছে এমন সময় এক বস্তা খেজুর আসছে, এক বস্তা খেজুর আসছে। তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রশ্নকারী কোথায়? এখন ওই লোকটি বলছে আল্লাহ রাসূল আমি এখানে। এখন বলছে এগুলো তুমি কি মানুষের মধ্যে সাদকা করে দাও। এখন বলছে আল্লাহ রাসূল, আমার চাইতে যদি গরিব থাকে তাদেরকে দিব, আমার চাইতেও গরিব কাউকে দিব? অথচ যে আল্লাহ আপনাকে সত্য সহ রাসূল করে দুনিয়াতে পাঠিয়েছেন, ওই আল্লাহর নামে কসম করে বলছি, এই মদিনার এক পাশ থেকে অন্য পাশে আমার চাইতে দরিদ্র কোনো ব্যক্তি নাই। তখন আল্লাহ রাসূল এমনভাবে হাসি দিলেন, তার দু চোয়ালের দাঁতগুলো দেখা গেছে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাসূল বললেন যে তাহলে এগুলো তোমরাই নিয়ে যাও। সুবহানাল্লাহ। তো আপনার যদি এমন সামর্থ্য না থাকে তাহলে এই যে এইভাবে মাফ হবে। আর যদি সামর্থ্য থাকে, ইচ্ছা করে কি স্ত্রী সহবাস করে ফেললেন, স্বেচ্ছায় খেয়ে ফেললেন, হস্তমৈথুন ইচ্ছায় করে ফেললেন, তাহলে কি কাজা কাফফারা ওয়াজিব, 2 মাস একটানা সাওম পালন করতে হবে। 2 মাসের মধ্যে একদিনও আপনি চাইলে এরকম করতে পারবেন না যে একটা দিন পরে থাকি, একটা দিন ব্রেক দিই, দুইটা দিন ব্রেক দিই, এরকম হবে না, আবার 60 দিন করতে হবে।